স্কুল ছুটি মানেই বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া। তারা সারা বছর অপেক্ষা করে এই বিশেষ বড় বড় ছুটিগুলো, ডিসেম্বরে, রোজার ঈদের পরে, মানে যে কোনো ঈদের পরে ঘুরতে যাওয়া। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সাথেই থাকেন, আশা রাখছি ভালো লাগবে। বাচ্চাদের আবদার, তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে, কারণ তারা এখন বাসায় আছে। যেহেতু আমরা কোথাও যাচ্ছি না এখনও, ঢাকার মধ্যেই এক একজনের রিলেটিভের বাসায় বেড়াচ্ছি, সেটা তো দেখা যায় যে দুপুরে বা রাত্রে যাওয়া হয়, খেয়ে দিয়ে চলে আসা হয়, সেভাবে তো ঘোরা হয় না। তো তাদের ইচ্ছা, তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে। সকালের নাস্তায় রুটি, ডিম পোস্ট, কলিজা ভুনা আর হচ্ছে আম ছিল। নাস্তাটা ঝটপট সেরে তারপরে হচ্ছে আমি টেবিলটা ক্লিন করে নিচ্ছিলাম। সব ফার্নিচার এখন ঝটপট করে ক্লিন করে নেব, যেহেতু বের হব তো আগে আগেই সব কাজ শেষ করে নেব। আর হচ্ছে ছোট দিন, একটু দ্রুত সব কিছু করে দুপুরেই খাবারটা তাড়াতাড়ি খেয়ে বের হয়ে যাব। আমি আমার ফার্নিচারগুলো একটু হালকাভাবে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে যে আমি আবার আমার দুপুরের রান্নায় চলে যাব। এদিকে দুপুরের রান্না আসলে চুলায় বসানোই ছিল, তো রান্নার পাশাপাশি এগুলা করে নিচ্ছিলাম। এটা হচ্ছে করলা ভাজি আলু দিয়ে করছিলাম, আর ছোট চিংড়ি মাছ পটল আলু দিয়ে। খুবই সিম্পল সাধারণ রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে বেরিয়ে যাব। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিও দিতে নিলে মানে ভয়েস দিতে নিলেই চারপাশে এত শব্দ, এরা কাজ করে রাত্রেও করে, মানে কি বলবো, দিনে রাতে সব সময় মনে হয় কাজ করে। রাত্র এগারোটার পরে বা বেশি রাত্রে তো দেখা যায় যে তখন আর ভয়েস দেওয়া যায় না, তো এই শব্দর মধ্যেই দিতে হচ্ছে। প্লিজ সবাই দয়া করে একটু ইগনোর করবেন, অ্যাডজাস্ট করে নেবেন আর কি। আর হচ্ছে যে এটা আমি এখন মশলা ভালোভাবে কষিয়ে ছোট চিংড়ি মাছটাও কষিয়ে নিলাম। তারপরে ছোট ছোট করে আলু আর পটল কেটে রেখেছিলাম, সেটাও ভালো এখন ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব।
আমার ভিডিও যদি ভালো লাগে, পরবর্তীতে আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম যাতে স্বাদও ভালো আসে আর ঝটপট রান্নাটাও হয়ে যায়। আর বাচ্চারা তো বের হবে, সেজন্য তো তারা এমনিতেই অস্থির। এরপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে একবারে চলে এসেছি আমাদের যেখানে আজকে আসার কথা ছিল, সংসদ ভবনের সামনে। এদিকে হাঁটবো, তারপরে জিয়া উদ্যানের ওই পাশে যাব। প্রথমে এখানে এসে নেমেছি, এদিকে বাচ্চাদের একটু দেখিয়ে তারপরে ওইদিকে চলে যাব। বাচ্চারা তো মহা খুশি, তো তারা দেখা যায় খোলামেলা জায়গা পেলে খুব খুশি হয়। আর ঢাকার মধ্যে মোটামুটি তো সব জায়গায় ঘোরাঘুরি শেষ, এক এক জায়গায় দেখা যায় যে একাধিকবার আসতে হয়, আর কি করার, যেহেতু এখানে থাকা হয় তো কাছাকাছি যেই সব জায়গাগুলো আছে সেগুলোই আসা হয়। ছোট বাচ্চা নিয়ে তো অত বেশি দূরে জার্নি করা বা লং টাইমই করা দেখা যায় যায় না, সেজন্যই দেখা যায় কাছাকাছি যেগুলো সেগুলোই। আর এদিকে আমার ছোট বেবি চুড়ি দেখেছে। এই আপুটা খুব সুন্দর নিজে হাতে চুড়ি তৈরি করে তারপরে বিক্রি করতেছিল। তো ছোট বেবিটা খুব অস্থির হয়ে গেছে, সে চুড়ি কিনবে। তারপরে চলে গেলাম আপুটার কাছে, গিয়ে দেখলাম কিন্তু তার হাতের কোনো চুড়ি ছিল না। আর এদিকে তো সে এত দৌড়াদৌড়ি করতেছে, তাকে ধরাই যাচ্ছে না। এত দৌড়াদৌড়ি করতে করতে তারপরে দেখা যায় যে একবারে ঘামাই দিয়েছে। তো সেজন্য সবারই দেখা যায় রৌদ্র ছিল তো গরম লাগতেছিল, সবাই আইসক্রিম নিয়েছিলাম, তো সবাই খাচ্ছিলাম। আর এদিকে বকুল ফুল কুড়িয়েছি, বকুল গাছের নিচে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আর ফুল কুড়াচ্ছিলাম। বকুল ফুলের একটা অন্যরকম সুবাস, যেটা খুবই ভালো লাগে। বকুল ফুল আর বেলি ফুল আমার খুব ভালো লাগে। তো এখানে ওরা দৌড়াদৌড়ি করতেছিল, খেলতেছিল, খুব মজা করেছে। বাচ্চারা আসলে বাসায় থাকতে থাকতে ওদের ভালো লাগতেছিল না, তাই চিন্তা করলাম যেখানে যাব যাতে ওরা একটু খেলতে পারে, একটু দৌড়াদৌড়ি করতে পারে। তারপরে এই পাশে চলে এসেছি। এখানে বেশ অনেক সময় বসেছিলাম, বসে বসে এখানে তখন এই পাশে পানি ছিল তো এখানে আবার বাতাস ছিল। সুন্দর একটা ভালো সময় কাটিয়েছি। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।